হুম, এই এই
Tata, bye bye.
Tata, bye bye, see you.
আমি টাটা।
আমি টাটা।
আলু করবো।
হ্যাঁ,
আলু
দেখতে পাচ্ছি না তোমাকে।
আলু করছি।
সানু করছো সকালে উঠেই? সকালে উঠে তো আগে গুড মর্নিং করতে হয়, তারপর তো সানু। দেখি আমাকে, দেখি মুখ দেখি, একটা মিহিরানির মুখ দেখি। হাঁচু সানু করো। ঝপুং ঝুপুং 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 ঝুপুং।
আলু করবো।
কি করছো? এটা কি
কাপড়?
কাপড় এরকম করে ধরে? সব জানে, সব জানে।
এটা আমি নাম করে নিয়েছি। করে নিয়েছি। খায়া বাবা বাইনি।
বাবা বানিয়ে দিয়েছে? কি বানিয়ে দিয়েছে বাবা? বাবা
মামা।
ছাদে কে?
মিমি সাদে, মিমি সাদে।
মিমি, মিমি ওখানটা ঘোরে, কি একটা ঘোরে।
মিমির ছাদে, মিমির ছাদে। হুম।
বলো গুড মর্নিং।
মিমি।
কোথায় মিমি?
আছে মিমি।
আসেনি?
মিমি জামা।
ডাকো জোরে, জোরে ডাকো।
মিমি জামা।
মিমির জামা ঝুলছে।
আও ডাকো, জোরে ডাকো।
মিমি জামা, মিমি জামা প্যান্ট।
হুম।
আসো, তুই নামবে, তুই নামবে।
হুম।
তুই নামবে। মিমি, সবগুলো মিমি, একটা মিমি, একটা মিমি দেখাবো।
কি এটা?
দেখো।
জেপ্টো। ওকে বলেছি কি খাবে, ডাব খাবে না জেপ্টো খাবে?
খাচ্ছি।
বলছে জেপ্টো।
ডাবটা দেখতে থেকে আলাদা।
দা।
ডাবটা জেপ্টো থেকে আনানো। কেমন জেপ্টো? জেপ্টো কেমন? কেমন জেপ্টো? হ্যাঁ খেতে। এমনি ডাব বললে খাবে না।
আমাদের আজকে ওই দিকের খাটের পিছন পরিষ্কার হবে।
আর পারছি না,
খাটটা এমনভাবে জোড়ানো যে আমি মানে পরিষ্কার করতে পারি না ওটা। আজকে অরিন্দম সামন্তকে দায়িত্ব দিয়েছি, ব্যাস।
হয়ে গেছে বাবা।
হ্যাঁ টেনে দিয়েছি, এবার আবার সরিয়েও দিতে হবে কিন্তু। ওগুলোকে তুলে দে উপরে, ওর সব খেলনা ফেলনাগুলো তুলে দিয়ে এখানটা ফাঁকা কর।
হ্যাঁ ওরে বাবা কি ভারী,
আমি এখানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখবো, লিপি দিয়ে তারপরে এসে ঝাড় দিয়ে দেবে।
কি ভারী,
কি হচ্ছে মা? ঝাট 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 হচ্ছে, ঝাট।
কি ভারী।
ওগুলো তুলে দে, ওগুলো সব ওর খেলনা ওইখানে ওই কোনায়। এই ঘরটাকে মিহি মোটামুটি 3.5-4 বছর হলে তারপরে সুন্দর করে সাজাবো। হ্যাঁ ওই
আগে খাটটাকে সরাতে হবে।
হ্যাঁ ওই তো এই ঘরটাকে আমি এখানে কোনো খাটই রাখবো না, নিচে ম্যাট্রেস করে সুন্দর করে সাজাবো এই ঘরটা অন্যরকমই ভাবে, আমার ইচ্ছা আছে।
বাবা তোর এত খেলনা, বস্তা বন্দি, সব বস্তা বন্দি হয়ে গেছে,
দেখ না বস্তাবন্দি খেলনা এখানে সব। এখন অরিন্দম বলবে আমি পারবো না,
এগুলোকে গোছাতে হবে আবার।
সে আমি গুছিয়ে দেবো, তুই সব উঠিয়ে দে। কি খেলবো? হ্যাঁ খেলবে তো, এই যে বল বল। সব এক সেট করে খেলনা এক একবার আমি বার করি, এক একবার করে আরেকটা করে ঢুকাই। দেখি পড়ে যাস না। এগুলো সব বই খাতা ওর। দাঁড়াও নামাচ্ছে বাবা, এসে নামাচ্ছে, দাঁড়াও।
হয়ে গেছে।
এই যে এদিকে আছে আরো।
ওগুলো তো ঝাড়ু দিবি একদম,
না না এগুলো ছাড়বো না, এগুলো খেলনা।
পরিষ্কার করার সময় তুলে দিবি, পরে করবে, আর পারবো না আমি বাবা, পরিশ্রম।
হ্যাঁ এগুলোকে ডেটল জলে চুবাতে হবে। এই দুটোকে উঠিয়ে দে শুধু, তাহলেই হবে।
কি করছো? কে নেমে গেছে? এসি রিমোট নেমে গেছে? কোথায় নেমে গেছে? হুম,
বাবা তারা
এই এটা কি? এটা কি হলো? এটা কি হলো?
বলতে
আরে কোথায় লুকাচ্ছ? দেখি দেখি মুখটা দেখি। এই আসছে কে একটা। তো কি এ শান্তিতা, হা শুয়ে পড়েছ শান্তি? পায়ের উপর আবার পা তুলেছে। দেখি দেখি, আমার পায়ে না, শান্তিটা। এ নিয়ে এবার লেবুর রসের বদলে আস্তে আস্তে লেবু কামড়ে কামড়ে খাবে।
এখানটা
কামড়ে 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 কামড়ে।
বিশ বিশ
বীজ আছে, আচ্ছা ফেলে দাও, সব জানে বীজ। খাও, কামড়ে খাও, কামড়ে। ওইটা না, ওইখানটা না, মাঝখানে, আরেকটু মাঝখানে, আরেকটু মাঝখানে খাও, মাঝখানে মাঝখানে।
একটা
ওইটা মাঝখান, আচ্ছা খাও। কেমন খেতে?
মাস
কেমন খেতে?
এই ছিঁড়েছো তুমি? ছিঁড়তে পেরে গেছো? চিবিয়ে চিবিয়ে, বাহ সুন্দর ধরেছো তো। হ্যাঁ, ওখানটা না, ওই দিকটা তেতো, ওখানটা না, মাঝখানে, ওটাও তেতো, মাঝখানে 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 খাও, মাঝখানে। হ্যাঁ, ওই দিকটা না, দাঁড়াও আমি ছাড়িয়ে দিচ্ছি খোলাটা।
একে স্নান করাবে।
কে কে স্নান করাবে আজকে?
এটা না, ওইটা ওইটা
মুখে হাত সরাও। ওইটাতে তো ছোটকা।
ওগুলো সব ধুয়ে দিয়েছি, নিচে পড়েছিল, ভালো করে সার্ফে ধুয়ে ওখানে সব ডেটল জলে ধুয়ে মেলে দিয়েছি, ওখানে শুকাতে দিয়েছি।
তুমি নিচে কি ফেলেছো দেখো তো, তুমি নিচে কি ফেলেছো? এই টোটো, নিচে একটা টোটো এসছে, দেখেছো? তুমি শুধু মুখে হাত দিচ্ছ কেন?
ওটা ওটা
ঢেলে দিল,
জল জল এগুলো। এরা নিচে একটা থালা পড়ে গেল।
বাস তোমার থালা ফেলে দিয়েছে, মাকেই আনতে বলবে, বাবা পারবে না,
আছে।
মাকেই আনতে বলো,
বাবা হচ্ছে বিশ্বপুরে চিনিস? বিশ্বপুরে,
যে যে ফেলেছে তাকেই আনতে বলো।
বিশ্বপুরে চিনিস
বলো মা নিয়ে আসো, তুমি বলেছো।
মামাম? বিশ্বপুরে চেনো? বিশ্বপুরে
এই ওঠো না, ওঠো না, ওঠো না, ওঠো না, পড়ে যাবো ওখানে।
ওঠো না, না উঠো না, ওঠো না মানে তো উঠতে বলছিস।
বাসি।
বাসি
অনেকদিন পর দেখতে পেয়েছি।
জল ঢুকে গেছে হয়তো।
হায় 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 হায়, কি করছো?
সব বার করে দিল।
স্লেটটা দাও ওকে, স্লেটটা গুলো সাজাবে।
আমি দেবো না,
আরে দাও, আরে গলু দাদা দাও, আরে গলু দাদা দাও,
যাও দেবো না, অন্য কিছু বলে দিতে হবে।
গলু দাদা দাও।
না,
হ্যাঁ পড়ে গেছে, গলু দাদা উল্টে গেছে। নিয়ে নিয়েছো? না সাজাও, সুন্দর করে সাজাও।
না, চলে গেল।
এই বসে বসে খেলো বলো। দিয়ে দাও, দুজনেই খেলো মা, বসে খেলো, দুজনে বসে খেলো।
সব ওইগুলো দাও, ওইগুলো।
বলো তাহলে ও খেলতে পারবে, তুমিও খেলতে পারবে। দেখি দুজনে কে সাজাতে পারে।
একটা করে দূরে কেন গেল?
দাও একবারে সব।
ঠিক বলেছো, এটা বি না 8। দাও আবার দাও। নাম্বার ঠিক, এগুলো নাম্বার সাজাও।
ওরে বাবা,
10 10 পেয়েছে। কি খাচ্ছ ওটা? কি এটা?
Junk food.
জামরুল, সাদা জাম।
খাই না।
গলু খায় না? তুমি সব খাও? কি সুন্দর দেখো মিহি কেটে কেটে খাচ্ছে।
সব ফল আমি খেয়েছি। না, কালা। আমি জাঙ্ক ফুড
না মা,
খাবে না, আদম খাবে না, আমি খাচ্ছি।
আমি খাচ্ছি।
ওরে বাবা, 10-এর দিকে চলে আসলো। 1 6 16।
নম পুজো করবে আগে মিতা দিবে, তারপর খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ফুল? নম পুজো হয়েছে?
খাওয়া কখন দেবে?
পা দেয় না বাবু, পা দিতে নেই।
পা দিতে নেই মা।
বিদ্যা বিদ্যা মা, মা নমবিদ্যা, এটাকে বলে নমবিদ্যা, পা দিতে নেই জানো, নমবিদ্যা।
বিদ্যা বিদ্যা।
বাজে এখন দুপুর 1টা। সকাল থেকে আজকে আর শেয়ার করতে পারিনি কী কী খেয়েছি। সকালে উঠে প্রথমে রাত্রিবেলা মেথি ভিজিয়ে রেখেছিলাম, মেথি ভেজানো জলটা খেয়েছি। তারপরে 5টা আমন্ড খেয়েছি, আর ব্রেকফাস্টে খেয়েছি ওই পনির ভুর্জি, তার সঙ্গে একটা রুটি। তারপরে একটা ফল খেতে বলেছিল, যে কোনো একটা পুরো ফল, তো আমি একটা মুসম্বি লেবু খেয়েছি, হয়ে গেল। এখন বসেছি লাঞ্চ নিয়ে। আমি জানি না লাঞ্চটা বেশি হয়েছে না কম হয়েছে, আমি ছবিটা তুলে পাঠালে বুঝতে পারবো। তবে একটা কথা আগে থেকে বলি, পিসিকে আমি সব থেকে কম তেল দিয়ে রান্না করতে বলেছিলাম, এটা হচ্ছে তার নমুনা। আরও কম তেল করতে হবে, কারণ এই যে গায়ে তেল পুরো লেগে লেগে আছে, এরমভাবে হবে না, আরও তেল কমাতে হবে। আজকে আছে হাফ বাটি ডাল আর উচ্ছে সেদ্ধ, স্যালাড, এখানে হচ্ছে শুক্তো সব সবজি দিয়ে আলু ছাড়া, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের জায়গায় অন্য মাছ হলে ভালো হতো, বাট ঠিক আছে অনেকদিন খাইনি তাই চিংড়ি মাছ, আর এক বাটি সমান ভাত। এই হচ্ছে আজকের লাঞ্চ।
ও মিহি, কে এসছে এটা?
আমি আমি কে বলো?
ডিম্মা।
হ্যাঁ
নতুন কি বলছে? নতুন ডিম্মা।
বাবা দেয়নি, বাবা দেখায়নি।
শোনো শোনো শোনো, ও মিহি শোনো।
বাজে এখন 5টা, আমি রেডি হয়ে গেছি, যাবো চেম্বারে এখন বনহুগলি। আর কাকিমা এসছে, মধুমা কাকিমা ওই ওখানে বসে আছে, মাকে আসতে বলেছে, মা বলছে আমি দেখছি, ওই আমাদের কালকে ঢালাই হয়েছে, আজকে আসবে জল ঠল দিতে। তো দিয়ে মা যদি আসে কাল কাকিমা কিছুক্ষণ হয়তো থাকবে, এসে দেখা হবে। আর যদি মা না আসে কাকিমা বলছে আমি তাহলে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। আমি বেরিয়ে যাচ্ছি চেম্বারে, অরিন্দমও বেরিয়ে যাবে চেম্বারে, মিহি আছে ওখানে। এই আর কি, চলো আসি চেম্বার থেকে, তারপর আবার দেখা হবে।
চলো চলো চলো,
এটা দিয়ে উপরে উঠে দাও।
কোথায় যাবে?
হ্যাঁ, ওটা দিয়ে উপরে উঠে যাবে।
উপরে? কোন উপরে?
ওই উঠে উঠে।
তুমি এই ওদিক বেঁকে যাচ্ছে কেন?
আমি দই বড়া খাবো না, আমি ডায়েট করছি। এই যে কাকিমা এসছে, মা এসছে, আর মিহিরানি ফেভারিট জিনিস নিয়ে নিয়েছে, তরমুজ।
মা, আর আমাদের দই বড়া।
বলে বাবালে। হ্যাঁ, আর কাকিমার আর মায়ের দই বড়া এনে দিয়েছি, দই বড়া
মা সত্যি
আমার দই বড়াটা এইখানে, এই যে এখনো খাইনি,
খাচ্ছে, খেয়ে নাও।
রাত্রেবেলা খাওয়ার কমপ্লিট।
খাবো। মানে রাত্রিবেলায় গিয়ে আর ভাত খাবো না। এই এখন যদি এই দই বড়া খাই
হ্যাঁ, এই দই বড়া খেয়ে হয়ে যাবে,
তাহলে
রাত্রিবেলা খিদে হবে।
খেতে হবে না?
9টা বাজে, 9টা।
এখন কটা বাজে? 9টা বাজে।
হ্যাঁ, তাহলে সে ঠিক আছে, খাও খাও না খাও, দই বড়াটা খাও।
মাম্মা ভালো খেতে ভালো, দেখো
তরমুজ ভালো মামা, তরমুজ ভালো।
খাবে দাও।
ও সবচেয়ে ভালো কথা, জামাটা দেখে, প্রথম জামাটা দেখার
খাইয়ে দেবো মা?
কাটো কাটো না,
পরে বলছে কত, ওরা সবাই অবাক,
কত
কাটো না।
বলছে বলছে কত, বলছে 1 টাকা দাও, 1 টাকা
তরমুজ ভালো কেমন?
হ্যাঁ বলো মা।
দাও।
করে যাবে না। আমার তো ভয়।
এই ময়না ছলা ছলা নাচটা হচ্ছে, বলছে আমার জামা পরেছে। তোমার জামা পরেছে ব্লু ব্লু, ওই ব্লু কালারের ব্লাউজ পরেছে, তাই বলছে ব্লু ব্লু আমার জামা পরেছে।
তাই
দাঁড়াও দাঁড়াও, বাবাকে দেখাবো।
চালা, তোমার জামা খুলে যাচ্ছে, তুলে ধরো।
ময়না সালাক সালাক চলে রে, পিছন পানে চায় না রে, মন ধুপুক ধুপুক করে
খুশির রং যেন সর্বদা ছড়িয়ে থাকে এই ঘর।
তোর লাগি উ তলা রে।
এইটা
লাইটা লাইটা নিচে আসবে। এই ব্লু কালারের জামা পরেছে, দেখ
এই তো কি বানাচ্ছে এটা?
ঘুম থেকে উঠেছে, কেক খাবে।
খাবে।
ও
ও
ও খাবে না,
ও খাবে না।
অন্য অন্য খাবে। এ খাবে,
মন চাই চড়ে রাখুন ঝরে যাব।
এ খাবে, এ খাবে।
এ খাবে। ও
কি পরিয়েছে কপালে?
ওই জামা পরে।
ওই যে ও জামা পরেছে।
ওই যে নীল জামা পরিয়েছে।
ও জামা পরেছে, ও পরেছে।
হ্যাঁ,
ওই পায়েস খাইছে, তুমিও খাও পায়েস, ভালো খেতে।
এটা পাই না।
মানে এমন একটা জিনিস তুই ভালোবাসলি যেটা মা জানেই না। এরকম করে ঘুরবো না, আমরা ঘুরি, আসো ঘুরি, ওই যে ওরা ঘুরছে এরকম এরকম।
এটা কি করছো, কি করছো? তোমার কি ব্যাং মানে?
ব্যাং ব্যাং।
সুন্দর
আগে ব্যাং করো, ব্যাং করো, আগে শুধু জামা পরো, শুধু জামা, শুধু জামা পরো।
সুন্দর হয়েছে। দাও আমাকে দাও একটু,
না
হবে ওটা আমার গায়ে হবে? দেখি একটু দাও। মশা মশা মারো, হুস।
তাই না, তাই
আসো আসো।
আসো। তোমার জ্ঞান কোথায় গেল?
আছে
কোথায় জ্ঞান? এই দেখ জ্ঞান,
জ্ঞান কই? জ্ঞান,
এটা কি তোমার? ওর নতুন জ্ঞান। দেখি দেখাও বাবাকে, দেখাও।
গেঞ্জির শর্ট ফর্ম হয়ে গেছে জ্ঞান।
এটা ওর নতুন জ্ঞান। এটা কি?
গুচি।
না না ঘুরছি হবে না। দেখ অবস্থা দেখ, আলমারি খুলে এখন নিজে টেনে টেনে জামা কাপড় বার করে নেয়।
গুচি
কোনটা নতুন জ্ঞান, কোনটা পুরনো জ্ঞান। আচ্ছা, আজকে মিরানির এখানে দুটো জামা হয়েছে, আবার মা দুটো যাওয়ার সময় কিনেছে, সে দুটো বৃষ্টি হচ্ছে বলে দিয়ে যেতে পারেনি, মিহি দিদিকে দিয়ে পাঠিয়ে দেবে বলেছে। এই দুটো মধুরা কাকিমা দিয়ে গেছে। এই দেখ কি মিষ্টি না জামাটা দেখতে, এইটা একটা আর এইটা একটা।
হুম,
এই ধরনের জামা মিহি পরেনি আগে, খুব সুন্দর।
পড়েছি।
কবে? এখন না, এটা দোদো ভাইয়ের বাড়িতে পরে যাব।
না, দোদা করবে না।
হ্যাঁ, ডোডো পরবে না, তুমি পরবে। ডোডো ভাইয়ের অন্নপ্রাশন, ডোডো ভাই ভাতু হবে।
আমরা এটা পরে যাবো ট্রেনে করে, কমফোর্টেবল হবে বল জামাটা।
খাবো খাবো, উঠে দাও, উঠে দাও, উঠে দাও, উঠে দাও, উঠে দাও, উঠে দাও।
এটা পরে ট্রেনে করে যাবো, আর ব্ল্যাক কালারের জামাটা তো পরাবো, আর সঙ্গে করে এটা নিয়ে যাবো। ব্ল্যাকটা পরে একটু কিছুক্ষণ ঘুরে টুরে নিলে তারপর এটা পরিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। এই ঝাপা ওই ফেলে দিয়েছো জ্ঞান।
তোমার জ্ঞান কই?
আছে আছে আছে।
বসো বসো, আমি দিচ্ছি জ্ঞান। এই জ্ঞানটা তাহলে ওই ইয়েতে যাওয়ার দিন পরিয়ে নিয়ে যাবো।
আমার আমার গান পাইনি।
বল হয়েছে। বন্দে ভারত।
Good night, sweet dreams, sweet dreams করো।
ঘুমাই
Good morning.
কিরকম করে গুড মর্নিং?
গুড মর্নিং না,
Good morning. Good morning, ঘুরে বেড়া।
ঘুমাই গুয়ে বয়ে। আচ্ছা কিরকম করে বয়ে? আর আর রোজেস আর রেড কেমন বলে?
ঘুমাবো ঘুমাবো, tata,
Good night.
good night, sweet dreams, see you, bye.
তুই আমি তুই।